Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. Friends, তোমাদের কাল থেকে বাংলার পরীক্ষা শুরু হতে চলেছে। আমি বেশ কিছু লাস্ট মিনিট সাজেশনের উত্তর আমি তোমাদের দেখে দিয়েছি। আজকের আমি তোমাদের গদ্যাংশ এবং পদ্যাংশ এই দুটি বিভাগ থেকে ইম্পর্টেন্ট কয়েকটি প্রশ্ন তোমাদের স্মরণ করিয়ে দেবো। আশা করি তোমাদের সাজেশন অনুযায়ী তোমরা প্রিপারেশান অলরেডি নিয়ে নিয়েছো। তবুও আজকের যে কয়টি প্রশ্ন উত্তর আমি দেখাবো, এই প্রশ্ন কটি তোমরা অবশ্যই একটু করে চোখ বুলিয়ে যেও, যেগুলি তোমাদের পড়ার সম্ভাবনা প্রবল। বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করো। আজ দুপুর 1টা 1:30টার দিকে তোমরা একটা ভিডিও পাচ্ছ এবং রাত 8টার সময় আরও একটা ভিডিও পাবে। তোমাদের যে ভাষা সেগমেন্টে আছে, এই ভাষা সেগমেন্ট থেকে আমি 4-5টি প্রশ্নের অ্যান্সার আমি তোমাদের দেখিয়ে দেবো। তার মধ্যে দুটি থেকে তিনটি প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট আছে, সেই প্রশ্নকটির উত্তর আমি তোমাদের দেখিয়ে দেবো। তোমরা অবশ্যই একবার চোখ বুলিয়ে যেও। এসব সময় দীর্ঘায়িত না করে আমরা ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তরগুলো একটু দেখে নিই, জাস্ট স্মরণ করে নিই। প্রথম তোমাদের যে গদ্যাংশের কথা বলবো, যে তোমাদের এবছর তোমাদের ভাত, এই ভাত গল্পটি খুবই ইম্পর্টেন্ট। ভাত গল্পটি থেকে তোমাদের প্রশ্ন থাকছেই, এবং তোমরা ভাত গল্পটির পুরো টোটালি যে বস্তু সংক্ষেপ আছে, বস্তু সংক্ষেপটা খুব সুন্দরভাবে তৈরি করে রাখো। তোমাদের ভাত গল্প থেকে বস্তু সংক্ষেপটা খুব সুন্দরভাবে তৈরি করে রাখো। আর আমি যে দুটো প্রশ্নের উত্তর দেখাচ্ছি, এই দুটো প্রশ্ন তোমরা তৈরি করে রাখো। এর থেকে একটা আসলে আসতে পারে, এবং যদি অন্য কোনো লাইন বাই চান্স এসে যায়, তোমরা বস্তু সংক্ষেপ থেকে সেটি লিখে দিতে পারবে। এসো আমরা প্রথম ভাতের যে প্রশ্নটি আমি তোমাদের জন্য রেখেছিলাম, যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল, দুর্যোগটির বর্ণনা দাও, দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল। এই প্রশ্নটির উত্তর এসো আমরা দেখে নিই। দেখতে পাচ্ছ প্রশ্নটির উত্তর, মহাশ্বেতা দেবীর ভাত ছোট গল্পে আমরা দেখি দুর্যোগের দিন সন্ধ্যাবেলায় চন্দনীর মা খেতে খেতে বলছিল যে, দেখতে পাচ্ছ এখান থেকে এই পর্যন্ত এর অ্যান্সারটা হবে। চলো এই গল্প থেকে আরও একটি লাইন তোলা প্রশ্ন রয়েছে, যেটিও আমার কাছে ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে তোমাদের 24 সালের জন্য, সেটা দেখে নিই। দেখতে পাচ্ছ এই ভাত থেকে আরও একটি প্রশ্ন, বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন, বাদা কাকে বলে, উদ্দিষ্ট ব্যক্তির এইরকম মনে হওয়ার কারণ কি? এটি তোমাদের শর্টে দেওয়া ছিল, এর আগে আমি যত সম্ভব দেখিয়ে দিয়েছিলাম, তবু একসঙ্গে একটা ভিডিওর মাধ্যমে বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর, সাজেশনের উত্তর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বারবার বলছি, তোমরা ভাত গল্পটিকে খুব সুন্দরভাবে তৈরি করে নাও, বস্তু সংক্ষেপ সহ। ভারতবর্ষ থেকে তবুও আমি দুটো প্রশ্নের উত্তর তোমাদের দেখে দিচ্ছি, প্রশ্ন স্মরণ করিয়ে দিচ্ছি। দেখো, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে, সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? এই প্রশ্নের উত্তরটা তোমরা দেখে নাও।
পরের প্রশ্নটি ভারতবর্ষ থেকে দেখে নাও। তারপর দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটি কি, কোন ঘটনার পর তা দেখা গেল? এখান থেকে এই পর্যন্ত প্রথমে বলতে হবে, তারপরে দেখো এখান থেকে এই পর্যন্ত। তাহলে এই দুটি প্রশ্ন তোমরা এক্সট্রাভাবে করে যেও। আশা করি তোমরা ভাত থেকে তো কমন পেয়েই যাচ্ছ, এই দুটো একবার চোখ বুলিয়ে যেও। এবারে চলো আমরা পদ্যাংশে চলে যাই। পদ্যাংশ থেকে হ্যাঁ আমি বলবো তোমাদের যে পাঁচটি পদ্য রয়েছে, রূপনারায়ণের কূলে, শিকার, মহুয়ার দেশ, আমি দেখি, ক্রন্দনরতা জননীর পাশে। দেখো রূপনারায়ণের কূলে, শিকার এবং ক্রন্দনরতা জননীর পাশে, এই তিনটি পদ্য থেকে তোমাদের 23 সালে প্রশ্ন এসে গেছিল। তাহলে তোমাদের মহুয়ার দেশ আর আমি দেখি এই দুটি প্রশ্ন বাকি থাকে। তাহলে 22 সালেও তোমাদের মহুয়ার দেশ থেকে কোনো এলএকিউ আসেনি। তাহলে 22 23 দুটো আসেনি মানে 24-এর জন্য তোমাদের মহুয়ার দেশ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। খেয়াল রাখো, ভালো করে শোনো, মহুয়ার দেশ তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই মহুয়ার দেশ থেকে আমি দুটি প্রশ্ন তোমাদের দেখাচ্ছি, এই প্রশ্ন দুটি অবশ্যই করে একেবারে 100% মুখস্থ করে নাও। আর তাছাড়া আরও একটি প্রশ্ন তোমাদের দেখাবো আমি দেখি থেকে। তাহলে আমি দেখি আর মহুয়ার দেশ, এই দুটি কবিতা তোমরা ভালো করে পড়ো এবং এই দুটি কবিতার বস্তু সংক্ষেপ পড়ে যাও, এবং আমি যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নের উত্তরগুলো দেখে দিচ্ছি, এইগুলো একটু দেখো। চলো সময় নষ্ট না করে মহুয়ার দেশে দেখতে পাচ্ছ মহুয়ার দেশের প্রথম প্রশ্ন, আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়া ফুল, নামক মহুয়ার গন্ধ। আমার বলতে কার কথা বলা হয়েছে, এমন কামনার কারণ কি? আর একটু উত্তর আছে পরের পেজে, চলো পরের পেজ থেকে উত্তরটা দেখে নিই। দেখে নাও পরের পেজের বাকি উত্তর। এই প্রশ্নটির উত্তর খুব ভালো করে তৈরি করো এবং তোমাদের আমি এর থেকে আরও একটি প্রশ্ন তোমাদের আমি দেখাচ্ছি। দেখো যেটা দ্বিতীয় প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছিলাম ফাইনাল সাজেশনে, লাস্ট মিনিট সাজেশনে, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন? কাদের কথা বলা হয়েছে তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? এই প্রশ্নটি। তাহলে তোমরা খেয়াল রেখো মহুয়ার দেশ তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ 2 বছর পড়েনি, 22 পড়েনি, 23 পড়েনি, 24-এর জন্য তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের কবিতাতে আমরা চলে এসেছি আমি দেখি কবিতা। হ্যাঁ, আমি দেখি কবিতায় দেখো এই প্রশ্নটি, আমার দরকার শুধু গাছ দেখা, বক্তা কে, তার গাছ দেখা দরকার কেন? দেখো এই প্রশ্নটির উত্তর। আশা করি তোমাদের এই প্রশ্ন দুটি যে দেখালাম এটা তোমাদের অলরেডি হয়ে গেছে, কারণ এবছরের জন্য আমি বলে দিয়েছিলাম যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট মহুয়ার দেশ এবং আমি দেখি এই কবিতা দুটি দেখতে পাচ্ছ।
এবারে আমরা এসছি আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প। তোমাদের আন্তর্জাতিক কবিতা হলো পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, আর ভারতীয় গল্প হলো অলৌকিক। আমার মতে তোমাদের এই মুহূর্তে যে কোনো একটির উপরে দেখে যাওয়া, কারণ দুটো তোমরা দেখলে পারবে না, কারণ কাল থেকে পরীক্ষা। তাই বলছি তোমরা আন্তর্জাতিক কবিতাটি তোমরা, আমি তিনটি প্রশ্ন দিচ্ছি, এই তিনটি প্রশ্ন করলে তোমরা একটি অবশ্যই পেয়ে যাবে। এবার তোমরা যারা অলৌকিক পড়ে রেখেছো তো রেখেছো, তাহলে তো বেটার। তোমাদের আমি আন্তর্জাতিক কবিতা থেকে তিনটি প্রশ্নের উত্তর দেখে দিচ্ছি। তার মধ্যে প্রথম পর্যায়ের যে দুটি প্রশ্ন রেখেছি, দেখতে পাচ্ছ 5-এর দাগে এবং 6-এর দাগে, পাতায় পাতায় জয়, জয় উৎসবের ভোজ বানাতো কারা, আর 6-এর দাগের হলো বইয়ে লেখে রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো। এই দুটি প্রশ্ন দেখাচ্ছি এবং এর থেকে আরও একটি অতিরিক্ত প্রশ্নের আমি উত্তর তোমাদের দেখিয়ে দিচ্ছি, পারলে করে রাখবে, তাহলে তোমাদের আর অলৌকিক পড়তে হবে না। তোমরা যারা বেশি পড়ো তোমরা দুটো থেকে তৈরি করে রেখেছো আশা করি, এবং তোমরা যারা কম পড়েছো তারা আন্তর্জাতিক কবিতাটিতে শুধু এই তিনটি প্রশ্নের উত্তর দেখে যাও। দেখো প্রথম প্রশ্নটি, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, পাতায় পাতায় জয় উৎসবের ভোজ বানাতো কারা। দেখতে পাচ্ছ জয় উৎসবের ভোজ কথার অর্থ কি? যারা জয় উৎসবের ভোজ বানাতো তাদের প্রতি কবির যে মনোভাব তার পরিচয় দাও। অথবা দিয়েও প্রশ্ন আছে, একই উত্তর। 2016 সালে প্রশ্নটি পড়েছিল। যেটুকু দেখতে পাচ্ছ যে উত্তরটুকু বাম দিক এবং ডান দিক মিলিয়ে উত্তর। চলো পরের প্রশ্নের উত্তরটা দেখে নিই। পরের প্রশ্নটি দেখতে পাচ্ছ, বইয়ে লেখে রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো, কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল? 2017 সালে প্রশ্নটি পড়েছিল। অথবা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় পাথর ঘাড়ে করে কারা আনতো, অথচ ইতিহাসে কাদের কথা কেন লেখা আছে? প্রশ্নটি ঘুরিয়ে আসলে এরকম হবে, তোমাদের উত্তর একই হবে। ডান দিকের পেজে আরও একটু আছে, আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ পরের পেজের একটু উত্তর যে বাকি আছে সেটা দেখিয়ে দিলাম তোমাদের। যা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এর থেকে আরও একটি প্রশ্ন, তোমাদের এই তিনটি প্রশ্ন রাখলাম, যদি তোমরা একটাই করো তাহলে তিনটি প্রশ্ন করলে হয়ে যাবে। আশা করি তোমাদের এর থেকে একটি কমন পড়বে। দেখো, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল, এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? দেখতে পাচ্ছ এই তিনটি প্রশ্ন তোমাদের পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন। এই তিনটি যদি প্রশ্ন করো তাহলে তোমরা একটি অবশ্যই কমন পাবে, এবং প্রথম দুটি যে প্রশ্ন দেখালাম এই দুটি প্রশ্ন তোমরা খুব ভালো করে তৈরি করবে। আর যদি মনে করো অলৌকিক থেকে একটি প্রশ্ন আমি তোমাদের উত্তর দেখিয়ে দিচ্ছি, তোমরা করলেও করতে পারো, না করলেও করতে পারো। তোমরা যারা ভালো পড়াশোনা করো, রিস্ক কম নিতে চাও, তোমরা অবশ্যই অলৌকিক প্রশ্নটাও তোমরা করতে পারো, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ অলৌকিক থেকে একটি প্রশ্ন তোমাদের দেখাচ্ছি, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন, যে ঘটনায় বক্তার চোখের জল এসেছিল সে ঘটনাটি সম্পর্কে লেখো। দেখতে পাচ্ছ উত্তরটা, এটি আমার শর্টসে দেওয়া ছিল, তোমরা যারা পেয়েছো তারা অবশ্যই তৈরি করে নিয়েছো, এবং তোমরা যারা পাওনি তোমরা এখান থেকে এই লং ভিডিও থেকে তোমরা অবশ্যই দেখে নিতে পারো।
হ্যালো বন্ধুরা, পাশেই সরস্বতী ঠাকুরের মাইক বাজছে, সাউন্ড গেলেও হয়তো হালকা চলে যেতে পারে। তোমরা দেখে নাও অলৌকিক থেকে আরও একটি প্রশ্ন, তবে তোমাদের দেওয়া রইল মোট 5টি প্রশ্ন। তবে তোমরা যারা বারবার বলছি পড়তে জানে এমন এক মজুরির প্রশ্ন, যদি তোমরা শুধু এটাই করো তো একটাই থেকে তিনটে প্রশ্ন সবই করবে, এবং অলৌকিক যদি তোমরা করো এই দুটো প্রশ্ন করবে, করলে তোমাদের পড়ে যাবে, যে কোনো একটা তোমরা কমন পেয়ে যাবে। আর তোমরা যারা ভালো পড়তে চাও, ভালো প্রিপারেশান তোমাদের আছে, তোমরা অবশ্যই 5টি প্রশ্ন করো। চলো পরের ডান দিকের পেজেতে দেখো, এপারের পেজের বাকি অ্যান্সারটা তাহলে অলৌকিক হয়ে গেল, অর্থাৎ ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতার প্রশ্নের উত্তর আমি তোমাদের দেখালাম। এবার তোমাদের যা বাকি আছে, সেটা আমি তোমাদের রাত্রের ভিডিওতে আরেকটি দিয়ে দেব। বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম, অনেকটা লং হয়ে যাচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের পরীক্ষা, সকলের পরীক্ষা ভালো হোক এই আশা রাখি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের জন্য রইল শুভকামনা। All the best.